আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সম্মুখে এরকম একটি চিঠি নিয়ে আসছি, যেটা দেখে আপনাদের দিল প্রাণ ভরে যাবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনার হাত মুবারক দিয়ে যে মসজিদটা বানিয়েছিল, সেটা আজকে আমি আপনাদের সম্মুখে দেখাইব। আপনাদের সম্মুখে এখানে একটা দেখেন ছোট্ট একটি ঘর দেখা যাচ্ছে, এইটাই হলো মসজিদে রসুল, যেটা নাকি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার হাত মুবারক দিয়ে তিনি বানাইছে। সুবহানাল্লাহ। এখন পর্যন্ত এই মসজিদটা ওইরকমভাবেই রয়েছে যেরকমভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম তিনি বানাইছিল। দেখেন কত সুন্দর লাগে। যারা মদিনায় যেতে পারেন নাই তাদেরকে শেয়ার করে দেবেন video টা, অন্যজনকে দেখার জন্য সুবিধা করে দিবেন। এখান থেকে আমি আরও একটি আপনাদেরকে চিঠি দেখাতে চাচ্ছি।